হ্যালো ভিউয়ার্স, আমাদের আজকের এই ভিডিওতে আমরা আমেরিকান এক্সপ্রেস বা AMEX ক্রেডিট কার্ড সম্পর্কে বিস্তারিত জানব। কোন কার্ডটি আপনার জন্য সবচেয়ে ভালো হবে এবং এগুলোর বেনিফিট সম্পর্কে জানাই আজকের ভিডিওর মূল উদ্দেশ্য। আমেরিকান এক্সপ্রেসের মূল তিনটি কার্ড রয়েছে, ব্লু, গোল্ড এবং প্ল্যাটিনাম। বাংলাদেশে একমাত্র সিটি ব্যাংকই আমেরিকান এক্সপ্রেস ক্রেডিট কার্ড প্রদান করে থাকে। তো আমরা সিটি ব্যাংকের ওয়েবসাইটে আছি, এখান থেকে আমরা এই কার্ডগুলোর কিছু ডিটেলস বা তথ্য জানবো। চলুন ব্লু কার্ড সম্পর্কে আগে জানি। প্রত্যেকটি ক্রেডিট কার্ডই আপনার কিছু বেনিফিটস আছে। যদি আপনি ইউজ করেন ক্রেডিট কার্ড, তাহলে সেক্ষেত্রে আপনি কিছু বেনিফিটস পাবেন, যেমন travel benefits, dining benefits, lifestyle benefits, flexi buy, membership rewards, exclusive discount programs ইত্যাদি। Travel Benefits যদি আমরা এক্সপ্লোর করি তাহলে দেখা যায় আমরা থার্টি পার্সেন্ট সেভিংস করতে পারবো হোটেলসে এবং পাঁচ পার্সেন্ট ক্যাশব্যাক আমরা পাবো যদি আমরা green line bus service use করি, এবং সেক্ষেত্রে ক্যাশব্যাকটি মাস শেষে আপনাকে প্রদান করা হবে। প্লেন টিকেটে ইন্টারন্যাশনাল এবং ডোমেস্টিক রুটে আমরা টেন পার্সেন্ট সেভিংস করতে পারবো যদি আমরা ফ্লাই নোভো এয়ার থেকে টিকিটটি পারচেস করি, এবং প্রোমো কোড অবশ্যই দিতে হবে। আবার আমরা ইউএস বেয়ার ডট কমে টেন পার্সেন্ট সেভিংস করতে পারবো, অথবা ইউএস বাংলা অ্যাপ ইউজ করে প্রোমো কোড প্রদান করেও আমরা টেন পার্সেন্ট সেভিং করতে পারবো। এভাবে বেশ কিছু ট্রাভেলিং বেনিফিটস আমরা পাবো। ডাইনিং বেনিফিটসও আমরা পাবো, fifteen percent savings at Taste Bud এবং enjoy ten percent savings at Kiva Han, Bao, Coopers ইত্যাদি। যে কার্ডই আপনি নেন না কেন বেনিফিট সম্পর্কে বিস্তারিত অবশ্যই জেনে নেবেন। লাইফস্টাইল বেনিফিটসে আমরা কিছু বেনিফিটস দেখতে পাচ্ছি, তারপরে মেম্বারশিপ রিওয়ার্ডস এবং প্রোগ্রাম, এখানেও আমরা বেশ কিছু বেনিফিট দেখতে পাবো এবং কি কি স্টোর আমাদেরকে এই বেনিফিটগুলো দিবে সেই স্টোরের লিস্টও আমরা এখানে দেখতে পাচ্ছি। এক্সক্লুসিভ ডিসকাউন্ট প্রোগ্রামও আছে, তারপর ইন্স্যুরেন্স বেনিফিটসও আছে, এখানে আমরা ইন্স্যুরেন্স বেনিফিট দেখতে পাবো এবং আরও অন্যান্য বেনিফিটস এখানে আছে, যেমন flexi loan, card check, equal monthly installment, easy pay, American Express service center, twenty four hour dedicated customer service center ইত্যাদি। শেষমেশ আমরা দেখতে পাবো রিকোয়ার্ড ডকুমেন্ট, অর্থাৎ আপনি যদি এই ক্রেডিট কার্ডটি নিতে চান তাহলে আপনার কি কি ডকুমেন্ট প্রয়োজন হবে। একজন স্যালারিড পার্সন এবং একজন বিজনেস পার্সন দুজনের ক্ষেত্রে ডিফারেন্ট ডকুমেন্ট দরকার হবে। যেমন একজন স্যালারিড পার্সনের জন্য লেটেস্ট স্যালারি সার্টিফিকেট এবং last three month pay slip, latest income tax return certificate বা অ্যাকনলেজমেন্ট রিসিট, ইটিন সার্টিফিকেটের কপি, তারপর ভ্যালিড পাসপোর্টের কপি, অফিস আইডি কার্ডের কপি, শেষ ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট, বিজনেস কার্ড, দু কপি ল্যাব প্রিন্ট ফটো এবং এনআইডি ফটোকপি। আপনি যদি একজন ব্যবসায়ী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার ট্রেড লাইসেন্স অথবা পার্টনারশিপ did copy প্রয়োজন হবে, latest income tax return certificate বা acknowledgement receipt, e T I N certificate copy, valid passport copy, শেষ বারো মাসের ব্যাংক স্টেটমেন্ট, বিজনেস কার্ড, দু কপি ল্যাব প্রিন্ট ফটো এবং এনআইডি ফটোকপি। তো এটি হলো সিটি ব্যাংকের blue American Express card. Next হচ্ছে সিটি ব্যাংকের গোল্ড আমেরিকান এক্সপ্রেস কার্ড। এই ক্ষেত্রে আমরা বেশ কিছু বেনিফিটস পাবো, এখানেও আপনি থার্টি পার্সেন্ট সেভিংস করতে পারবেন হোটেলে, প্রায়োরিটি পাস এবং লাউঞ্জ বেনিফিটও পাবেন বিভিন্ন এয়ারপোর্টে। তবে এসব প্রায়োরিটি পাসের একটি লিমিট রয়েছে, যেমন তিনটি ভিজিট পরে regular priority pass lounge access fee charge করা হবে। তো যদি লেটেস্ট অফার সম্পর্কে আপনার জানতে হয়, অবশ্যই আপনার ব্যাংকের সাথে ডিসকাস করে নেবেন। আমরা ডাইনিং বেনিফিটস দেখতে পাচ্ছি এখানে ফিফটিন পার্সেন্ট সেভিংস এই রেস্টুরেন্টে, তারপর ফিফটিন পার্সেন্ট সেভিংস এই আউটলেটে। লাইফস্টাইল বেনিফিটসও আমরা এখানে কিছু দেখতে পাচ্ছি, buy one get one complimentary companion buffet, এই সকল রেস্টুরেন্ট বা ক্যাফেতে আমরা এই অফারটি পাবো। মেম্বারশিপ রিওয়ার্ডস প্রোগ্রামেও আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু মেম্বারশিপ রিওয়ার্ডস রয়েছে। আদার বেনিফিটস আমরা দেখতে পাচ্ছি flexi loan, zero percent interest, flexi buy program, card check, balance transfer, equal monthly installment, easy pay, American Express service center, twenty four hour dedicated customer service center, e statements এবং কার্ড রিপ্লেসমেন্ট বেনিফিটস আমরা পাবো। এখানেও আমাদের রিকোয়ারমেন্ট ডকুমেন্টস আমরা পেয়ে যাব। স্যালারিড পার্সন এবং বিজনেস পার্সনের জন্য দুটি ডিফারেন্ট রিকোয়ারমেন্ট হবে। তো এটি হলো আপনার gold American Express card. Platinum American Express card হচ্ছে সবচেয়ে হাইয়েস্ট টিয়ার। তো সেক্ষেত্রে আপনি বেশ কিছু বেনিফিটস পাবেন, যেমন welcome অফারে আপনি পাবেন, গ্যাজেট অ্যান্ড গিয়ারে আপনি ফিফটিন থাউজেন্ড টাকার মতো সেভিংস করতে পারবেন, ইউনিমার্টে ফিফটিন থাউজেন্ড টাকার সেভিংস করতে পারবেন, twenty five thousand bonus membership rewards point পাবেন। এগুলি হচ্ছে আপনার welcome offer. এখানে আবার নিচে লেখা আছে card members can avail any one of the welcome offers as anniversary gift every year, অর্থাৎ যে কোনো একটি অফার আপনি অ্যানিভার্সারি গিফট হিসেবে প্রতি বছরে নিতে পারবেন। ডাইনিং বেনিফিটস আমরা দেখতে পাবো twenty five percent weekend savings on daily treats, তারপরে ফিফটিন পার্সেন্ট সেভিংস করতে পারবো এসব হোটেলে বা রেস্টুরেন্টে। এখানে আবার আমাদের টার্মস অ্যান্ড কন্ডিশনসও আছে কিছু। ট্রাভেলিং বেনিফিটস আমরা থার্টি পার্সেন্ট সেভিংস করতে পারবো সিলেক্টেড হোটেলসে। বেশ কিছু প্রায়োরিটি পাস এবং লাউঞ্জ বেনিফিটসও পাবো এখানে। আমেরিকান এক্সপ্রেসের একটি জনপ্রিয় সুবিধা হচ্ছে complimentary airport lounge access. American Express primary platinum card মেম্বাররা বিশ্বের বিভিন্ন বিমানবন্দরে প্রায়োরিটি পাসের মাধ্যমে আনলিমিটেড লাউঞ্জ অ্যাক্সেস উপভোগ করতে পারবেন। এক্সক্লুসিভ ডিসকাউন্ট প্রোগ্রাম রয়েছে কিছু, ইন্স্যুরেন্স বেনিফিট রয়েছে কিছু। তারপর আদার বেনিফিটস যদি আমরা দেখি, এখানে রয়েছে flexi loan, zero percent interest, flexi buy program, card check, balance transfer ইত্যাদি। এটি হলো আপনার আমেরিকান এক্সপ্রেস প্ল্যাটিনাম কার্ড। এই সকল কার্ডের ক্ষেত্রে কিছু অ্যানুয়াল ফিজও রয়েছে। সো যদি ইন শর্ট বলি তাহলে ব্লু ক্রেডিট কার্ডে আপনি কমপ্লিমেন্টারি বুফে পাবেন কিছু টপ রেস্টুরেন্টে, কিছু সিলেক্টেড মার্চেন্ট থেকে ফ্লেক্সি বাই প্রোগ্রামের মাধ্যমে আপনি কিস্তিতে বা ইনস্টলমেন্টে ক্রয় করতে পারবেন। ব্লু আমেরিকান এক্সপ্রেস ক্রেডিট কার্ডের ক্ষেত্রে আপনার অ্যানুয়াল ফি দাঁড়াবে পনেরোশো টাকা, আর যদি আপনি ডুয়েল কারেন্সি নিতে চান তাহলে দু হাজার টাকা পড়বে। গোল্ড আমেরিকান এক্সপ্রেস ক্রেডিট কার্ডের ক্ষেত্রে অ্যানুয়াল ফি হবে পাঁচ হাজার টাকা এবং এটিতে আপনি কমপ্লিমেন্টারি লাউঞ্জ অ্যাক্সেস পাবেন, কমপ্লিমেন্টারি বুফে এনজয় করতে পারবেন টপ রেস্টুরেন্টসে এবং প্রায়োরিটি পাস মেম্বারশিপ এনজয় করতে পারবেন। প্ল্যাটিনাম এমএক্স কার্ডে বাৎসরিক ফি হবে পঁচিশ হাজার টাকা। এটিতে আপনি পঁচিশ হাজার বোনাস মেম্বারশিপ রিওয়ার্ডস পাবেন যখন আপনি আপনার নতুন কার্ড অ্যাক্টিভেট করবেন। আমেরিকান এক্সপ্রেস প্ল্যাটিনাম লাউঞ্জের বেনিফিট পাবেন। তো ভিউয়ার্স, এটি হলো আমেরিকান এক্সপ্রেস ক্রেডিট কার্ডের উপর কিছু তথ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।